আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আমার পেজে আছেন, ঢাকা টু খাগড়াছড়ি পার্ট-১ এই ব্লগটা তো আপনারা দেখেই ফেলেছেন। আজকে দিচ্ছি হচ্ছে খাগড়াছড়ি টু সাজেক পার্ট-২। খাগড়াছড়ি থেকে আমরা নাস্তা টাস্তা শেষ করে এখন হচ্ছে গাড়ি ভাড়া করছি সাজেক যাওয়ার উদ্দেশ্যে। চান্দের গাড়ি এখান থেকে হচ্ছে একদম অ্যাভেলেবেল পাওয়া যায়। চান্দের গাড়িতে মূলত 7 থেকে 8 জন বা 9 জন 10 জন এইরকম হচ্ছে মানুষ যাওয়া যাবে। আর যারা হচ্ছে মানুষ কম, যেমন 3 জন 4 জন বা 5 জন, তারা হচ্ছে সিএনজিতে করে যেতে পারবে। যেহেতু আমাদের সদস্য সংখ্যা বেশি, তাই আমরা একটি চান্দের গাড়ি ভাড়া করি। গাড়ির ভাড়া ছিল 13,500 টাকা। আমরা ছিলাম হচ্ছে 7 জন, তাই পার পার্সন হচ্ছে 1930 টাকা করে পড়েছে। গাড়িটি হচ্ছে আমাদের মূলত নিয়ে যাবে খাগড়াছড়ি টু সাজেক। তারপর হচ্ছে সাজেক 2 রাত স্টে করার পর যেদিন আমরা ব্যাক করব সেই দিন হচ্ছে খাগড়াছড়ি থেকে 3টা স্পট আমাদের ঘোরাবে। আজ যেহেতু আমরা বাস জার্নি করে অনেকটা টায়ার্ড ছিলাম, সেই কারণে আজকে আমরা সেই রিস্কটা নিয়ে নিই 3টা স্পট ঘোরার। আমরা বলেছি আমরা যেদিন ব্যাক করব সেই দিন আমরা খাগড়াছড়ি এসে তারপর 3টা স্পট ঘুরে নিব। 3টা স্পটের মধ্যে ছিল হচ্ছে আলুটিলা গুহা, রিচাং ঝর্ণা আর হচ্ছে ঝুলন্ত ব্রিজ। যেহেতু আমরা 2 দিন পরে ব্যাক করব ঢাকা, তাই আমরা খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার আগেই টিকিটটা কেটে ফেলবো। শাপলা চত্বরের পাশেই ছিল হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের টিকিট কাউন্টার। টিকিট কাটা শেষ করে এখন আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আকাশটা দেখতে কিন্তু অনেকটা মেঘলা মেঘলা লাগছে, মনে হচ্ছে একটু পরই মনে হয় বৃষ্টি নামবে। যেহেতু এই গাড়িগুলোর ছাদ পুরোপুরি খোলা থাকে, তাই হচ্ছে এখানে দাঁড়িয়ে সুন্দর মতো প্রকৃতি উপভোগ করা যায়। মিঠু ভাইয়ার দেখা দেখি আমিও একটু প্রকৃতিটা উপভোগ করার জন্য দাঁড়িয়ে পড়েছি সিটের উপরে। আসলে এখানে দাঁড়িয়ে ভিডিও করাটা খুব বেশি টাফ মনে হচ্ছিল, মনে হচ্ছিল কখন যেন পড়ে যাই। আমি না পড়লেও মোবাইলটা যেন কখন পড়ে যাবে। তবে এখানে দাঁড়িয়ে যাওয়ার যে একটা ফিলিংস, সেটা বলে বোঝানোর মতো না, এতটা ভালো লাগছিল। আমাকে সাহস জোগানোর জন্য ভাবিও আমার সাথে আছে। তবে রিস্ক হওয়ার কারণে তেমন একটা আর ভিডিও করা হয়নি। একটু পরেই টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, যার কারণে উপরে এরকম ট্রিপল দেয়া হয়েছে।
I wanna say I love you, I love you for you, I love you until I lie. दिल के इस कोने पर राहों में तू मगर इस दिल में क्या है सोचना आदमी हमसे ये पूछे, प्यार किसको कहते हैं बोलो ना। মরে গেছো তাতে কি, জানা যায় তো এসেছি, শুয়েছিলে মন্ডপের কোনা।
মিঠু আর হচ্ছে বাবু ভাইয়া দুইজন মিলেই গান ধরেছে।
তাদের
হৃদয় বিদারক গান শুনতে শুনতেই আমরা হচ্ছে অনেকটা পথ পাড়ি দিয়ে দিচ্ছি। আমরা সাজেকের অনেকটা কাছাকাছি চলে আসছি। এখন আমরা আছি হচ্ছে দীঘিনালাতে, দীঘিনালা বাজারে। পাহাড়িদের বাজারে দেখলাম বাঁশকোড়ল, তারপর হচ্ছে পাহাড়ি মরিচ আর হচ্ছে হলুদের ফুল তারা টুকরিতে করে বিক্রি করছে। এছাড়াও আরো অন্যান্য অনেক কিছু ছিল। আসলে চলতি পথে আমি যতটুকু দেখতে পেয়েছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর কিছু দূর আসার পরে আমরা চলে আসছি হচ্ছে বাঘাইহাট আর্মি চেকপোস্টে। সেনাবাহিনীদের কিছু ফর্মালিটিস থাকে, এগুলো হচ্ছে কমপ্লিট করে তারপর সবগুলো গাড়ি তারা হচ্ছে সারিবদ্ধভাবে একসাথে ছেড়ে দিবে। এখানে আসার পর আমাদের সাথে দেখা হয়ে গিয়েছিল আরু আপু এবং তার হাজবেন্ড আর
তাদের কিউট বেবিটা ঘুরতে এসেছিল।
তাদের সাথে দেখা করার পর আমরা এখানে চলে আসলাম হচ্ছে কিছু খাওয়ার জন্য। এখানে ছিল হচ্ছে পাহাড়ি আম, তারপর হচ্ছে পেঁপে, লেবু, তারপর ডাব, আনারস, কলা। এখানকার ফলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খেতেও অনেক মিষ্টি। আনারসগুলো হচ্ছে প্রতি পিস 40 টাকা করে। লটকনের কেজি হচ্ছে 40 টাকা। ঢাকায় লটকনের কেজি 100 টাকার উপরে, তাই আমরা এখান থেকে 1 কেজি লটকন কিনে নিলাম এবং গাড়িতে যাওয়ার সময় সবাই মিলে খাবো। তারপর নিয়ে নিয়েছি একটা পেঁপে, যেটা ছিল হচ্ছে মাত্র 80 টাকা। পেঁপেটা বেশ বড় ছিল আর কালার দেখেই বোঝা যাচ্ছে যে পেঁপেটা কতটা মিষ্টি হবে। সোহা পাখিকে বললাম, সোহা পাখি একটু খেয়ে টেস্ট করো, ও তো এখন খাবেই না। বললাম এক বাইট নিয়ে দেখো, পেঁপেটা অনেক মিষ্টি। তারপরও ও খেতে চাইলো না। তারপর বাবু ভাইয়া একটু হুক্কাটা ট্রাই করলো, এটাকে হুক্কাই বলে I guess. জানি না এটা টেস্ট কেমন বা এটা খেলে কি অনুভূত হয়। যাই হোক, তারপর হচ্ছে একটা আনারস নিয়েছি। এই আনারসটার দামও ছিল হচ্ছে 40 টাকা। আনারসটাও ছিল বেশ মিষ্টি।
সেনাবাহিনীর প্রসেসিং শেষে এখন গাড়ি ছাড়ার সময় হয়ে গিয়েছে, তার মধ্যে টিপ টিপ বৃষ্টি পড়ছে। আমরা সবাই গাড়িতে এসে বসে পড়েছি, আর হচ্ছে পাশে জানালার পাশে একটা গামছা টানিয়ে দিয়েছি যাতে হচ্ছে বৃষ্টির পানি ভিতরে চলে না আসে, যাতে ভিজে না যায়। কিন্তু যেহেতু গাড়িটা অনেক জোরে চলছিল আর সবগুলো পানি ভিতরে চলে আসছিল। তারপর একটু পরেই বৃষ্টি চলে গেল আবার। যেহেতু পাহাড়ের রাস্তাগুলো অনেকটা সরু টাইপের হয়, তাই এক পাশ থেকে গাড়ি গেলে সব গাড়িগুলো থেমে আরেক পাশের গাড়িগুলোকে যেতে দেয় এবং তারপর সারিবদ্ধভাবে এক পাশের গাড়িগুলো চলা শুরু করে। এই যে রাস্তার সাইডে দেখতে পাচ্ছেন বড় বড় গাছগুলো, এই গাছগুলো থেকে সব পাতা নিচে এভাবে পড়ে আছে, দেখতে অনেক ভালো লাগছিল। এগুলো আসলে কি গাছ সেটা আমার জানা নেই। আমাদের গাড়ির যে ড্রাইভারটা ছিল উনি হচ্ছে খুব সুন্দরভাবে ড্রাইভ করে যাচ্ছিল। এই পাহাড়ি এলাকার যে ড্রাইভারগুলো আছে ওনারা হচ্ছে অনেক ট্রেনিং প্রাপ্ত ড্রাইভার। আমরা সাজেকের অনেকটা কাছাকাছি চলে এসেছি। একটু সামনে আগাতেই দেখলাম ছোট ছোট বাচ্চারা হাত নাড়িয়ে আমাদের welcome জানাচ্ছে। অবশ্যই দীঘিনালা পার হয়ে তারপর এক প্যাকেট চকলেট কিনে নেবেন, কারণ অনেক ছোট ছোট বাচ্চারা থাকবে, তারা চকলেট পেলে অনেক খুশি হয়ে যায়। বৃষ্টি হওয়ার পরও আকাশটা কেমন জানি আচ্ছন্ন হয়ে আছে, মনে হচ্ছে একটু পর হয়তোবা আবার বৃষ্টি পড়তে পারে। গাড়ি যেহেতু অনেকক্ষণ যাবৎ চলছে, প্রায় 4 ঘন্টা যাবৎ অনবরত চলেই যাচ্ছে। ড্রাইভার আমাদেরকে জানালো যে গাড়িটা একটু দাঁড় করিয়ে তারপর ইঞ্জিনের ভিতর একটু পানি ঢালতে হবে, এতে ইঞ্জিনটা অনেকটা ঠান্ডা হবে।
তারপর
আমরা একটু নেমে যাই, তখনও একটু টিপ টিপ বৃষ্টি পড়ছিল। আর আমাদের ড্রাইভার উনি হচ্ছে পানি নিয়ে আসার জন্য চলে যায়। যেহেতু ইঞ্জিনে পানি দিবে তাই এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাই আমি একটু নেমে গেলাম। নেমেই দেখতে পেলাম পাশে একটা ছোট একটা ঝর্ণার মতো আছে। ঝর্ণার পানিগুলো সব এখান থেকে বেয়ে বেয়ে পড়ছিল। তো আমি একটু পানিটা ধরে দেখলাম, পানিটা অনেক স্বচ্ছ ছিল। যেহেতু পাহাড়ি মানুষদের পানির অনেক অসুবিধা, তাই তারা হচ্ছে এই ঝর্ণার পানি, তারপর বৃষ্টির পানি, এগুলোই তারা হচ্ছে সংরক্ষণ করে রাখে এবং এগুলোই তারা ব্যবহার করে। এখানে ভাইয়ারা সবাই নেমে গিয়েছে এবং ছবি তোলার জন্য একজন একজন করে পোজ নিচ্ছিল। সবাইকে ছবি তুলে দেওয়ার পর আমিও চলে গেলাম কয়েকটা ক্লিপ নেওয়ার জন্য। যেহেতু অনেক লং জার্নি তাই অনেক টায়ার্ড ছিলাম, দেখেই বোঝা যাচ্ছিল। আর সোয়া পাখি তো ঝর্ণাটা মিস করলো, ঝর্ণাটা দেখতে পারলো না, কারণ হচ্ছে ও ঘুমিয়েছিল। আমরা সাজেকের অনেকটা কাছাকাছি চলে এসেছি, এখন আর বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের ভিতরেই আমরা সাজেক চলে যাব।
এই তো আমরা হচ্ছে রুইলুই পাড়াতে চলে এসেছি। রুইলুই পাড়া থেকে একদম ভিতরে গেলেই হচ্ছে সাজেক মেন পয়েন্ট, এটাকেই সাজেক বলা হয়। রুইলুই পাড়া থেকে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত এখানে সবগুলো হচ্ছে রিসর্ট, তারপর হচ্ছে কিছু খাবারের দোকান, হোটেল, রেস্টুরেন্ট, কিছু কাপড়ের দোকানও রয়েছে। আমরা আগে থেকে কোনো রিসর্ট বুকিং করে আসিনি, তাই আমরা এখানে চাচ্ছিলাম স্বচক্ষে দেখে তো কোন রিসর্টটি আমরা নিয়েছি তা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
তারপর রিসর্টে উঠব।
পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।